আমি প্রশাসনের ভাইদেরকে বলতে চাই, এর পিছনে প্রশাসনের দুর্বলতাটাই বেশি কাজ করে। আমরা বলতে চাই, আপনাদের ভয় কোথায়? এদেশের ছাত্র জনতা প্রশাসনের সাথে আছে। যারা ধর্ষণ করে তাদের বিচার সরাসরি করতে হবে, কোনো সময় দেওয়া হবে না। প্রয়োজনে ওদেরকে গুলি করে হত্যা করতে হবে। কারণ ধর্ষণরা এ দেশ, এ জাতি, এ সমাজের শত্রু। প্রিয় দেশবাসী, আমরা আর সামনে কোনো ধর্ষণ দেখতে চাই না, আমরা সামনে কোনো চাঁদাবাজকে দেখতে চাই না, আমরা সামনে কোনো দুর্নীতিবাজকে দেখতে চাই না। আমরা একটা সুন্দর সমাজ গড়তে চাই, যে দেশে রাতের অন্ধকারে একজন মেয়ে সারা দেহ ভর্তি গহনা নিয়ে এ প্রান্ত থেকে অন্য প্রান্ত যাবে, কেউ তাকায় দেখবে না। এজন্য আমরা দেশবাসীকে সচেতন হওয়ার আহ্বান জানাই। সেই সাথে প্রশাসনের ভাইদেরকে আমরা বলবো, আমরা আপনাদের সাথে আছি, এদেশের ছাত্র জনতা আপনাদের সাথে আছে, এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবেন। আর একটা কথা আমি বলতে চাই, আমরা এখনো বিভিন্ন জায়গায় লক্ষ্য করছি, চার আগস্ট যারা কুমারখালীতে ছাত্র জনতার উপর আক্রমণ করেছে তাদের ভিডিও ফুটেজ আছে, আপনারা দেখে দেখে তাদেরকে গ্রেপ্তার করেন, না হলে আমরা ছাত্র জনতাকে নিয়ে তাদের গ্রেপ্তার করতে বাধ্য হব। আমরা আপনাদের সাথে আছি, এদেশের ছাত্র জনতা আপনাদের সাথে আছে। আপনারা ধর্ষকদের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে আপনারা আইনানুগ ব্যবস্থা নেবেন। যদি ব্যর্থ হন, ছাত্র জনতা এই আইন হাতে তুলে নিতে বাধ্য হবে। প্রিয় এলাকাবাসী, প্রিয় ছাত্র জনতা, আপনারা সচেতন হন। প্রয়োজনে ধর্ষকদের বিচার আমরা ছাত্র জনতা করব, এই রাজপথেই তাদের বিচার করা হবে। অবিলম্বে আসিয়া হত্যার, ফরিদপুরে আমাদের একজন বোনকে হত্যা করা হয়েছে, এরকম সকল হত্যাকাণ্ডের বিচার তাৎক্ষণিক করার আহ্বান জানাই।